জীবনে প্রথম যার প্রেমে পড়েছি, জানি না সে আজও জানে কিনা আমি তার প্রেমিক, তাকে ভালোবাসি, হৃদয় উজাড় করে ভালোবাসতাম, কিন্তু কখনো তাকে ভালোবাসার কথা বলিনি। তার সামনে গেলে কেমন জানি হৃৎপিণ্ডের শব্দটা বেড়ে যায়, হার্টবিটগুলো বাইরে থেকে শোনা যায়। এটা হয়তোবা ভালোবাসার অভিব্যক্তি। কখনো বলিনি তাকে তোমাকে ভালোবাসি। পাছে যদি সে অবজ্ঞা করে, আমি হয়তো সব সইতে পারি, অবজ্ঞা সইতে পারি না। এই ভয়ে কখনো বলাই হয়নি ভালোবাসি তোমাকে। সে আজও জানে কিনা সেটাও জানি না। অপলক নয়নে শুধু দূর থেকে তাকিয়ে দেখতাম, আর কল্পনার মায়াজালে কত না আবির রঙে স্বপ্ন জাল বুনেছি, কখনো প্রকাশিত হয়নি, মনের গভীরেই থেকে গেছে, মনের অজান্তে অনেক লুকোনো কথা। তোমাকে নিয়ে কত শত কবিতা লিখেছি, কত গল্প, কত না বলা গল্প, অথচ আমি ছাড়া কেউ জানে না।